বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আলকামার যেই অবস্থা দেখে আসলাম গো নবী, আলকামার মৃত্যু শয্যার মধ্যে চটপট চটপট করতে লাগলো। ওকে আমরা কালেমা শরীফ পাঠ করাচ্ছি, সে কালেমা শরীফ নসিব হচ্ছে না। তখন আমার আপনার নবী ডাক দিয়া বলেন, ও বেলাল, শুনো শুনো শুনো, গিয়ে দেখো আলকামার মা কোথায়, আলকামার মাকে গিয়ে আমার কাছে পাঠাও। তা না হলে বলো আলকামার মা যদি না আসতে পারে আমি আলকামার মার কাছে যাব। যখন আলকামার মা শুনতে পেল রাসূল করিম দুজাহানের বাদশা নবী কবর পাঠিয়েছেন যাওয়ার জন্যে, তখন আলকামার মা কি করলেন, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে গেলেন, গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আমার মা আমার বাবা আপনার কদমের মধ্যে কুরবান গো নবী, ও মায়ার নবী গো, আমার সন্তানটা কেমন চটপট চটপট করতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি বলেন আমি কি করতে পারি? আলকামার মা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আসলেন, আমার আপনার নবী ডাক দিয়া বলেন, ও আলকামার মা গো, ও আলকামার মা, আমি জানি আলকামা দুনিয়ার মধ্যে অনেক ভালো ছিল, ওনার দ্বারা প্রত্যেকটা আল্লাহর কাজ, নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত দিত, কিন্তু কি এমন কাজ করেছে যে এই মৃত্যু শয্যার মধ্যে ওনার রুহুটা কেন যাচ্ছে না? কি এমন আপনার সাথে খারাপ কাজ করেছে, কি এমন কাজ করেছে আপনার সাথে? তখন মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, যদিও আলকামা অনেক আল্লাহর ইবাদতি করত, আল্লাহওয়ালা মানুষ ছিল, কিন্তু আলকামা যখন বিবাহ করলো, যখন বিবাহ করে ওনার বউ বাড়িতে মধ্যে বাড়ির মধ্যে আনলো, বউয়ের কথায় আমাকে অনেক দিন অনেক কষ্ট দিয়েছে গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একদিন এমন কষ্ট দিয়েছে যেই কষ্ট আজও আমি ভুলতে পারি না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি এখন আপনি আপনার সন্তানকে মাফ না করেন, তাহলে আপনার সন্তানের রুহুটা কবজ হবে না, আপনার সন্তানের এই কষ্টই হবে। যদি আপনি সারা জীবন নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত করেন, সারা জীবন যদি নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে যদি দাগ ফেলে দেন, তাও কোনো কাজ হবে না, যদি আপনার মা বাবা আপনার প্রতি রাজি এবং খুশি না থাকেন। কথা বলেন ঠিক কি না?
Voice of Reza, the Islamic content creator.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ফি শান হাবিবিহি ওয়া মাহমুবিহি ওয়া মাশুকিহি মুখবিরা ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে। যদি আপনি সারা জীবন নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত করেন, সারা জীবন যদি নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে যদি দাগ ফেলে দেন, তাও কোনো কাজ হবে না যদি আপনার মা বাবা আপনার প্রতি রাজি এবং খুশি না থাকেন। কথা বলেন ঠিক কি না? কথা বলেন ঠিক কি না? একটি ঘটনা মনে পড়ে গেল। আলকামার নাম শুনছেন? আলকামার নাম শুনছেন? আমার নবী আপনার নবী বলেন, একজন আমার নবীর যুগে একজন যুবক ছিল যার নাম আলকামা। যে আলকামার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের এমন কোনো কাজ নাই, এমন কোনো ভালো কাজ নাই যে এই আলকামা করে নাই, এমন কোনো কাজ নাই। এই ইসলামের মধ্যে যতগুলা বিধান রয়েছে প্রত্যেক বিধানগুলি সে মান্য করেছে। কিন্তু আলকামা একদিন মৃত্যুশয্যার মধ্যে চলে গেল। যখন মৃত্যুশয্যার মধ্যে গেল, ওনার রুহুটা বার হচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে, সাকরাতের মধ্যে পড়ে গেলেন। তখন আলকামা স্ত্রী যখন এইরকম পরিস্থিতি দেখতে পেলেন, আলকামার স্ত্রী দৌড়ে দৌড়ে চলে আসলেন আপনার আমার নবীর কাছে। আপনার আমার নবীর কাছে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমার স্বামী কেমন চটপট চটপট করছে, সাকরাতের বিছানার মধ্যে চলে গেছে, মনে হয় ওনার আর এই দুনিয়ার মধ্যে আয়ু নাই। আপনি যদি একটু দেখে আসেন, মনে হয় আমার স্বামীর এই আজাবটা, এই কষ্টটা দূর হয়ে যাবে। তখন আপনার আমার নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন, হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন, এইভাবে অনেকগুলো সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও পাঠালেন। বলেন, ও বেলাল, তুমি যাও যাও আলকামাকে গিয়ে দেখে আসো ওর কি পরিস্থিতি, কি অবস্থায় রয়েছে। যখন আমার আপনার নবীর হুকুমে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলকামার বাড়ির মধ্যে প্রবেশ করলেন, গিয়ে দেখলেন এমন একটি অবস্থা, উনি মৃত্যুর শয্যার মধ্যে চটপট চটপট করতে লাগলেন। যখন মৃত্যু শয্যায় চটপট চটপট করতে লাগলেন, তখন তারা তাদের আলকামাকে কালেমা শরীফ পাঠ করানোর চেষ্টা করছে। আলকামা কালেমা শরীফ পাঠ করতে পারছে না, মুখ দিয়ে লড়াতে পারছে না, মুখ জিহ্বাই বার করতে পারছে না। যখন এই পরিস্থিতি দেখল, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলেন, ও বেলাল, ও বেলাল রে, তুমি যাও যাও দু জাহানের বাদশা নবীর কাছে যাও, গিয়ে বলো এমনি ভাবে এই অবস্থা। যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আলকামার যেই অবস্থা দেখে আসলাম গো নবী, আলকামার মৃত্যু শয্যার মধ্যে চটপট চটপট করতে লাগলো, ওকে আমরা কালেমা শরীফ পাঠ করাচ্ছি, সে কালেমা শরীফ নসিব হচ্ছে না। তখন আলকামা ডাক দিয়া বলেন, তখন আমার আপনার নবী ডাক দিয়া বলেন, ও বেলাল, শুনো শুনো শুনো, গিয়ে দেখো আলকামার মা কোথায়, আলকামার মাকে গিয়ে আমার কাছে পাঠাও, তা না হলে বলো আলকামার মা যদি না আসতে পারে আমি আলকামার মার কাছে যাব। তখন আলকামার মা যখন, আমি সংক্ষিপ্ত করে নিচ্ছি যেহেতু সময় শর্ট, যখন আলকামার মা শুনতে পেল রাসূল করিম দুজাহানের বাদশা নবী কবর পাঠিয়েছেন যাওয়ার জন্যে, তখন আলকামার মা কি করলেন, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে গেলেন, গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আমার মা আমার বাবা আপনার কদমের মধ্যে কুরবান গো নবী, ও মায়ার নবী গো, আমার সন্তানটা কেমন চটপট চটপট করতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি বলেন আমি কি করতে পারি? আলকামার মা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আসলেন, আমার আপনার নবী ডাক দিয়া বলেন, ও আলকামার মা গো, ও আলকামার মা, আমি জানি আলকামা দুনিয়ার মধ্যে অনেক ভালো ছিল, ওনার দ্বারা প্রত্যেকটা আল্লাহর কাজ, নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত দিত, কিন্তু কি এমন কাজ করেছে যে এই মৃত্যু শয্যার মধ্যে ওনার এই অবস্থা, তার রুহুটা কবজ করতে পারছে না, তার রুহুটা কেন যাচ্ছে না, কি এমন আপনার সাথে খারাপ কাজ করেছে, কি এমন কাজ করেছে আপনার সাথে? তখন মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, যদিও আলকামা অনেক আল্লাহর ইবাদতি করত, আল্লাহওয়ালা মানুষ ছিল, কিন্তু আলকামা যখন বিবাহ করলো, যখন বিবাহ করে ওনার বউ বাড়িতে মধ্যে বাড়ির মধ্যে আনলো, বউয়ের কথায় আমাকে অনেক দিন অনেক কষ্ট দিয়েছে গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একদিন এমন কষ্ট দিয়েছে যেই কষ্ট আজও আমি ভুলতে পারি না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি এখন আপনি আপনার সন্তানকে মাফ না করেন তাহলে আপনার সন্তানের রুহুটা কবজ হবে না, আপনার সন্তানের এই কষ্টই হবে। তখন আপনার আমার নবী ডাক দিয়া বলেন, ও সাহাবাই কেরাম, তোমরা আসো আসো, এখানের মধ্যে লাকড়ি আনো, এনে আগুন জ্বালাও, আগুন জ্বালিয়ে একে আলকামাকে এই আগুনের মধ্যে ফেলে দাও। আচ্ছা বলেন, মার সামনে যদি কোনো সন্তানকে আগুনের মধ্যে ফেলা হয়, সেই মা কি সহ্য করতে পারবে? কথা বলেন, পারবে? তো মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, এই এই কি কথা শোনালেন আমাকে? আমি যেই সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, যেই সন্তানের জন্য আমি ঠিক মতো খেতে পারি নাই, ঠিক মতো বসতে পারি নাই, ঠিক মতো দাঁড়াতে পারি নাই, ইয়া নবী গো, ও মায়ার নবী, আমি সহ্য করতে পারবো না, আমার সামনে আমার সন্তানকে আপনি পুড়ে ফেলবেন। আমার নবী আপনার নবী ডাক দিয়া বলেন, ও আলকামার মা, শুনো শুনো শুনো, এই দুনিয়ার আগুন তো কিছুই না, তুমি যদি তোমার সন্তানকে মাফ না করো, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুজকের মধ্যে দুজকের মধ্যে আলকামাকে ফেলে দিবেন, আলকামার অনেক অনেক যে কঠিন শাস্তি হবে। যখন এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝালেন, তখন আলকামার মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সাক্ষী থাকেন, আমি আলকামা আমার সন্তানকে মাফ করিয়া দিছি। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। যখনই আলকামার মা আলকামাকে মাফ করে দিল, ঠিক তার সাথে সাথে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন আলকামার মা আলকামার কাছে। গিয়ে দেখেন আলকামার মুখ দিয়ে জবান দিয়ে উচ্চ সুরে পাঠ করতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওনার কালেমা নসিব হয়ে গেল, ওনার মৃত্যুবরণ হয়ে গেল। চিৎকার মেরে বলে না সুবহানাল্লাহ। তো বুঝেন, মা বাবাকে কষ্ট দিলে আপনি আজার ইবাদত করেন, বন্দিগি করেন, কোনো কিছু লাভ হবে না। আর যে মানুষটা মা বাবা হারাইছে সে বুঝে মা হারার কি ব্যথা, কথা বলেন ঠিক কি না? যেমন আমার মাকে আমি বারো বছর আগে হারিয়েছি, অনেক ছোট ছিলাম, এখন বুঝি মা হারার কি ব্যথা। একজন যুবককে যদি প্রশ্ন করেন, ও যুবক, তোমার মা হারার কি ব্যথা? সেই যুবকটা ডাক দিয়ে বলবে, দুনিয়ার মধ্যে কত মানুষ দেখি, নিজের মায়ের মতো একটি মুখ দেখি না। দুনিয়ার মধ্যে যে বাবা হারা, তাকে যদি বলেন, ও যুবক, তোমার বাবা হারার কি বেদনা ডাকো তোমার, ওই যুবকটা ডাক দিয়া বলে, ও আমার ভাই, দুনিয়ার মধ্যে কত যুবক কত বৃদ্ধ বাবার মুখ দেখি, কিন্তু নিজের বাবার নিজের বাবার মতন মুখ দেখি না। যে যে জিনিসটা হারায় সে বুঝে সেই জিনিসটার হারার কি ব্যথা, কথা বলেন ঠিক কিনা? তো সর্বশেষ সর্বোপরি কথা একটাই, আমরা যদি মা বাবার খেদমত করে যেতে পারি দুনিয়ার মধ্যে, তাহলেই আমাদের দুনিয়াবি সাফল্য হবে, আখিরাতও মুক্তি হবে, কথা বলেন ঠিক কিনা? তো সময় অতি নিকটে, অতি নিকটে আমরা আমি আর বিলম্ব করছি না, যদিও শুরুতে কারেন্টে বিদ্যুতে একটু সমস্যা ছিল। তো একজন ভাই একটি রিকোয়েস্ট করেছেন, আমি লিখব চিঠি। আসুন সবাই নবীজির মহব্বতে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করার জন্য নবীজির নাত পড়ি। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। ও আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি গনা পায়, এ জীবন মরণ সবই যে বৃথায়। যে প্রেমের চাদর ওয়াজ করুনির গায়, সে প্রেমে নসিব করো গো আমায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের হেরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, তো মাগরিব থেকে এতটুক পর্যন্ত যা কিছু বলেছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাকে এবং আমাকে আমল করার মতন তৌফিক দেন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আজকের এই মাহফিলকে কবুল করেন। আপনি আমি সবাই বলে আমিন। আমি এই গ্রামের সন্তান, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার কথাবার্তায় ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওমা আলাইনা ইন্নাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।